একজন ব্যক্তি আল্লাহকে সে রব হিসাবে 100-তে 100% মানতে পারেনি বিধায় ওই ব্যক্তি মাজারে সেজদা করে, করে নাকি করে না? মহান আল্লাহ বলছেন, লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। বলতো আসমানের রাজত্ব কার? জমিনের রাজত্ব কার? ইউহয়ি ওয়া ইউমীতু, তোমাকে জীবন দিতে পারে কে? ওয়াল আউয়াল ওয়াল আখিরু। বলতো এই পৃথিবীতে যখন কিছুই ছিল না তখন ছিল কে? এই পৃথিবীতে যখন কিছুই থাকবে না তখন থাকবে কে? তারপরে থাকবে কে? তারপরে থাকবে কে? আল্লাহ। আশ্চর্য ব্যাপার। আল্লাহ বলছেন আসমানের মালিক আমি, জমিনের মালিক আমি। কিন্তু আমাদের দুঃখজনক হলেও সত্য, কিছু কিছু ভাই দেখবেন ট্রাকের পিছনে, বেশিরভাগ পাবনা এবং কুষ্টিয়া অঞ্চলের দিকে গেলে এই দৃশ্য আপনারা দেখতে পাবেন, ট্রাকের পিছনে লিখে রাখে যে বাবা খান জাহান আলী নামের, বাবা খান জাহান আলীর নামে চলিলাম।